এই মুহূর্তে আমাদের অবস্থান ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ঘড়ির সময় বলছে সকাল 11টা বেজে 20 মিনিট। এই 11টা 20 মিনিটেও গরমের যে প্রভাব দেখা যাচ্ছে, এতে করে আমরা যদি আপনাদেরকে একটি দৃশ্য দেখাই, সেটি হচ্ছে আমার ঠিক পেছনে যে জায়গাটি, এখানে বিমানবন্দরের ঠিক সামনের জায়গায় বাদাম গাছ, যে বাদাম গাছটি আছে সেই গাছের নিচে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি জায়গার মধ্যে অনেকে এসে এখানে ভিড় জমিয়েছেন। ঠিক আমার ক্যামেরার অপর প্রান্তে আরেকটি গাছ আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক নারী পুরুষ বাচ্চারা সেখানে গিয়ে ভিড় জমিয়েছেন। মূলত আপনাদেরকে এই তথ্যটি বা এই দৃশ্যটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, বিমানবন্দরে যাত্রীদেরকে নেওয়ার জন্য যারা আসেন, যাত্রীদের স্বজনরা, তাদের বসার জন্য এখন পর্যন্ত পর্যাপ্ত কোনো ব্যবস্থা বিমানবন্দরে করা হয়নি। আমরা যেমনটা দেখতে পাই, ক্যানোপির ঠিক সামনের জায়গাতে কয়েকশত চেয়ার তারা ব্যবস্থা করেছেন, যেগুলো আসলে একেবারে শুরু থেকে যারা বিমানবন্দরে আসেন একবার যদি বসতে পারেন তারা খুব সহসা সেখান থেকে ওঠেন না। এই বিমানবন্দর দিয়ে প্রতিদিন কয়েক হাজার যাত্রী বিদেশে আসা যাওয়া করেন। তাদের সাথে দুজন করে যদি স্বজন আসেন তাহলে কি পরিমাণ যাত্রীর স্বজন হতে পারে সেটি আমরা অনুমান করতেই পারি। সেই অনুযায়ী এখন পর্যন্ত ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের বসার কোনো স্থান করা হয়নি। কিন্তু এই তীব্র গরমে যারা যাত্রীদেরকে রিসিভ করতে আসেন বা দিয়ে যেতে আসেন তারা আসলে কোথায় যাবেন, কোথায় বসবেন, এটি নিয়ে নানান সময় প্রশ্ন ওঠে। আমি যদি ক্যামেরার অপর প্রান্তে আপনাদেরকে একটু দেখাই যে ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে পরিবার পরিজন নিয়ে আসছেন, বাচ্চা সহ আসছেন, তারা কিন্তু এখানে অবস্থান করতেছেন। এবং এই দিকটা যদি দেখাই যে পুরো পার্কিং এরিয়াতে আসলে এই মুহূর্তে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি নেই, যার কারণে সবাই কিন্তু এই যেখানে একটু ছায়া পাওয়া যাচ্ছে সেখানে এসেই ভিড় জমাচ্ছেন। আমরা যে দৃশ্যটির কথা আপনাদেরকে বলছিলাম যে আমার ক্যামেরার পিছনে যেটি ছিল আরেকটি গাছ, সেই গাছের নিচেও কিন্তু আমরা তেমনটাই ভিড় দেখতে পাচ্ছি। আসলে এই বিষয়গুলো দেখানোর একটিমাত্র উদ্দেশ্য হচ্ছে যে যখনই এই গরম নিয়ে কথা ওঠে তখন অনেকেই বলেন যে আমরা গাছ কেটে ফেলতেছি, গাছ লাগানো আমাদের উচিত। সেদিক থেকে বিমানবন্দরে এখানে আসলে গাছ লাগানোর মতো তেমন একটা জায়গা বা পরিবেশও কিন্তু নেই। তবে এখানে কয়েকটি ছাতার ব্যবস্থা করা যেতে পারে, অথবা যাতে করে কিছুটা স্বস্তিতে হলেও যাত্রীরা বসতে পারে, সেদিকে আসলে বিমানবন্দর কর্তৃপক্ষ সেটি ভাবতে পারে। আমরা একটু কয়েকজনের সাথে কথা বলতে চাই যারা এখানে আছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি মাদারপুর থেকে আসছি।
কি জন্য আসছেন এখানে?
আমার এক বড় ভাই মালয়েশিয়া থেকে আসবে, তাকে রিসিভ করার জন্য।
কয়টার সময় আসছেন আপনি?
আমরা আসছি হলো ঠিক 10টার সময়। সে আমাদের বলছে ঠিক 10টার সময় আমাদের এখানে অপেক্ষা করতে। এসে দেখি সে এখন তাকে কল দিয়েছি, সে বলতেছে ভাই ভুল হয়ে গেছে। সে বলতেছে আমরা তো রাত 10টা নামবো। এই কারণে আমরা এখন খুবই কষ্টে আছি, কারণ আমরা এই কয়েক ঘন্টা জার্নি করে এত কষ্ট করে রানিংভাবে এসেছি, কিন্তু সে বলতেছে এখন উল্টা। আমি সেটাই বললাম যে ভাইয়া এই কথাটা আপনি একটু ভালোভাবে ডিসিশন নিয়ে আমাদের বলতেন তাহলে তো আমরা এই কষ্টটা করতাম না। এখন আমরা আমাদের এই সময়টা বাকি সময়টা ঢাকা শহরে ঘুরে সময় কাটাতে হবে, এছাড়া আমাদের উপায় নেই। আবার কিন্তু আমাদের সেই মাদারপুর ব্যাক করার উপায় নাই, কারণ আমাদের তাকে নিয়ে যেয়ে মাদারপুর তাকে নিয়ে যেতে হবে। তাই এই কারণে আমরা এখন এই গরমের ভিতরে মানে কোথাও বসার জায়গা নাই, মানে প্রচুর পরিমাণ গরম এবং রোদ, এর ভিতরে কিন্তু আমরা একটা গাছের নিচে রয়েছি, এখানে কিন্তু খুব ঠান্ডা পাচ্ছি। তো এখানে বসে আমি অনেকটাই আনন্দ পাচ্ছি, কারণ এখানে একটু অক্সিজেন পাওয়া যাচ্ছে। আর এখন একটা কথা হলো যে ঢাকাবাসীদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, তারা যেন বেশি বেশি গাছ রোপণ করে, কারণ যত রোদ এবং তাপমাত্রা থাকে গাছে কিন্তু একটি মানুষকে জীবন বাঁচিয়ে রাখতে পারে, কারণ অক্সিজেন পাওয়া যায় এবং গাছ রোপণ বেশি বেশি করলে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে এবং বিশ্বের এক নম্বরে আমরা এগিয়ে যেতে পারবো।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একজন সচেতন নাগরিক, যথেষ্ট জ্ঞান বুদ্ধি রাখেন। ঢাকাতে হয়তো বিভিন্ন স্থানে আমরা গাছ লাগাতে পারি, বিভিন্ন জায়গা আছে, কিন্তু বিমানবন্দরের এই জায়গাতে তো আসলে গাছ লাগানোর মতো সেরকম জায়গাও নেই এবং পরিবেশটা নষ্ট হতে পারে যদি অনেক গাছ থাকে এখানে।
যেরকম
সেদিক থেকে আসলে আপনি কি মনে করেন, মানে গাছ না লাগিয়ে বিকল্প কোন পন্থা অবলম্বন করলে আপনাদের মতো যারা প্রবাসীদেরকে দিতে আসেন বা নিতে আসেন তারা ছায়াতে বসতে পারবেন বা কিছুটা আরামে থাকতে পারবেন, সেজন্য আসলে কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে অতভাবে আমরা বাগান না করি, এই যে একটা গাছ রয়েছে, ওখানে একটা গাছ রয়েছে, এরকম আর যদি 10 থেকে 12টা গাছ থাকে তাহলে আমাদের নাগরিকদের অনেকটা উপকারিতা আসবে। আর এই কারণে আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে গাছ আমরা জায়গায় জায়গায় যদি এরকম বট গাছ লাগিয়ে দিই তা কিন্তু অনেকটা ছায়া আমরা থেকে বাঁচতে পারি, অক্সিজেন পেয়ে থাকি। আর এভাবে যেভাবে এখানে আমাদের বিমানবন্দরে এসে দেখলাম যেই পরিমাণ রোদ, এই পরিমাণ যাত্রী ছাউনি এর পুরো ভরপুর, এখন পুরো গরম, কিন্তু আরও বড় যাত্রী ছাউনি বানাতে হবে যাদের যাত্রী যেন কোনো হয়রানি না হয়, কারণ রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশে এক নম্বর, তারা কিন্তু আমাদের দেশটা এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের সাথে তাদের জন্য আমাদের আরও বিকল্প খুঁজে নিতে হবে, কারণ তারা দূরপ্রবাস থেকে আমাদের বাংলাদেশ থেকে রেমিটেন্স যোদ্ধার টাকা আনে, আদান প্রদান করে ব্যাংকের মাধ্যমে, কিন্তু এই কারণে কিন্তু আমাদের বাংলাদেশটা আরও এগিয়ে যাবে। তো তাদের জন্য আমরা আরও কিছু করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলবো যে তিনি একটা সুন্দর এবং অনেক আন্তর্জাতিকভাবে কিন্তু আমাদের নতুন একটা বিমানবন্দর তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ, ওটা দেখে খুবই আমি উপকৃত হয়েছি এবং খুশি হয়েছি। এই কারণে আমি বলতে চাই ওখানে যেন কোনো যাত্রী বাইরে হয়রানি না হয়, তার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে প্রত্যেকটা যাত্রী যেন স্পেশালভাবে তাদেরকে পারাপার করতে হয়, কারণ তারা কিন্তু আমাদের দেশ মায়া ত্যাগ করে, পরিবার মায়া ত্যাগ করে তারা দূরপ্রবাসে যে টাকা আর্ন করে দেশে পাঠায় শুধুমাত্র দেশকে উন্নয়ন করার জন্য, দেশের চাকা উন্নয়ন করার জন্য। তাই আমি একটাই কথা বলবো, তারা যেন সব সময় যে আমাদের বাঙালি ভাই যারা আছে তারা দূরপ্রবাসে যায়, তারা কিন্তু আমাদের বাংলাদেশে এসে অনেক হয়রানি হয়, এই হয়রানিতে যেন তারা তো কখনোই না হয়, তাদের দিকে একটু লক্ষ্য দেবে, এটা আমি তাদেরকে বলতে চাই।
কি নাম তোমার?
আব্দুর রাহিম।
আব্দুল রাহিম।
রাহিম।
আব্দুল রাহিম কোন জায়গা থেকে আসছো?
ভৈরব।
কে আসবে তোমার?
আমার ফুফু আসবে।
হ্যাঁ, কোন দেশ থেকে?
ফুফু আসবে সৌদি আরব থেকে।
কখন আসার কথা?
এসে 10টা বাজে আসবে।
10টা বাজে আসার কথা, এখন তো 11টা 20। ফোন টোন করছে? নামছে নাকি?
জি না, নামছে।
নামছে, ফোন করছিল?
জি।
তোমার সাথে আর কে কে আসছে?
আমার আপুরা আইছে, ভাইয়ারা আইছে।
এই যে গাছের নিচে দাঁড়াই আছো কেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
অন্য কোথাও দাঁড়ানো যায় না কেন?
জি না, গরমে তাপমাত্রা বেশি।
তাপমাত্রা বেশি, এজন্য গাছের নিচে আসছো?
জি।
গাছের নিচে ভালো লাগতেছে।
জি।
তোমার কাছে কি মনে হয় এরকম মানে আরো কয়েকটা গাছ থাকা উচিত বা এরকম ছায়ার ব্যবস্থা করা উচিত কিনা?
আরো আরো গাছপালা হোক, আরো
মানে বসা সুন্দর একটা জায়গা।
বসার জায়গা হোক।